আজ ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী মাননীয় অর্জুন সিং মহাশয় তার কর্মী সমর্থকদের নিয়ে একটি পদযাত্রার আয়োজন করে ব্যারাকপুরে। পদযাত্রাটি ব্যারাকপুর ওয়ারলেস মোড় থেকে শুরু করে মসজিদ মোড় হয়ে আনন্দপুরি হয়ে আনন্দপুরি স্টেট ব্যাংকের সামনে শেষ হয় এবং সেখানে একটি পথসভার আয়োজন করা হয়েছিল। আজকের এই পদযাত্রায় কি হয়েছিল, বেশ জমজমাট, প্রায় হাজারখানিক কর্মী সমর্থক নিয়ে অর্জুন সিং সাধারণ মানুষের কাছে ভোট আবেদন করার জন্য আজকের এই পদযাত্রা। এই পদযাত্রায় অর্জুন সিং মহাশয় ছাড়াও উপস্থিত ছিলেন আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ। পদযাত্রা শেষে আনন্দপুরি স্টেট ব্যাংকের সামনে পথসভার বক্তব্য রাখেন কৌস্তভ বাগচি, অর্জুন সিং, এছাড়াও অন্যান্য নেতৃত্ববৃন্দ। আজকের এই পথসভায় নৈহাটি থেকে আসা বেশ কিছু সংখ্যক মানুষ বিজেপিতে যোগদান করেন। ব্যারাকপুর অঞ্চলে অর্জুন সিং মহাশয় বেশ কয়েকটি পদযাত্রায় অংশগ্রহণ করেন। সব মিলিয়ে বলা যেতেই পারে আজকের এই পদযাত্রা চোখে পড়ার মতো।
আপনাদের প্রিয় নেতা, জনদরদী নেতা, সংগ্রামী নেতা অর্জুন সিং আপনাদের আশীর্বাদ দেবার জন্য আজ আপনাদের কাছে এসছে। আপনারা তাকে আশীর্বাদ করুন। মে মাসের 20 তারিখে সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে তারিখে, মে মাসের 20 তারিখে আপনারা তাকে আশীর্বাদ করুন। আপনারা আশীর্বাদ করুন। মে মাসের 20 তারিখে সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে। আপনারা জানেন, আপনারা জানেন।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Bangabani.